যৌক্তিক ও দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি। দলটির সিনিয়র নেতারা বলেছেন, অতীতের জঞ্জাল দূর করতে হবে। এ ব্যাপারে সহযোগিতা করবে বর্তমান সরকারকে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব বলেন। বিএনপি মহাসচিব বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে সরকারকে। তারেক শিকদারের প্রতিবেদন।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শনিবার শ্রদ্ধা জানাতে যান দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। সকালে দলের নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন সাংবাদিকদের সাথে। সমসাময়িক রাজনীতি ছাড়াও বন্যা নিয়ে কথা বলেন সাবেক এই পানি সম্পদ মন্ত্রী।
নদীকে বাঁচিয়ে রাখার জন্য এইভাবে একটা সমঝোতায় উপনীত হয়েছিলাম। তারপরে সরকার পরিবর্তন হয়ে যাওয়ার ফলে, এই বিজেপি সরকার আসার ফলে তারা আমাদের যেসব আন্ডারস্ট্যান্ডিং ছিল সেখান থেকে পিছিয়ে সরে গিয়েছে। আমরা আশা করি জনগণের রায় নিয়ে যদি বিএনপিকে দায়িত্ব দেয় জনগণ, তাহলে আমরা প্রত্যেকটা নদীর ন্যায্য হিস্সা আমরা বাংলাদেশের জনগণের জন্য অধিকার করতে পারবো।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, জনগণের প্রতিনিধিরাই রাষ্ট্র সংস্কার করবে। অতি দ্রুত রাজনৈতিক দলগুলোর সাথে বিষয়ভিত্তিক আলোচনার দাবি জানান মির্জা ফখরুল।
অতি দ্রুত জনগণের যে চাহিদা, সেই চাহিদাকে পূরণ করার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটা কিভাবে একটা নির্বাচন অতি দ্রুত করা যায় এবং সেই প্রয়োজনীয় সংস্কার করা যায় সেটা নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট কাজ করবেন বলে আমরা প্রত্যাশা করি।
সরকারকে কুপরামর্শ দেয়া সচিব ও স্বৈরাচারের দোসরদের সরানোর পরামর্শ দেন বিএনপি মহাসচিব।
সমস্ত কুবুদ্ধিগুলো দিয়েছে তারা এখনো ওই সরকারের সচিবের দায়িত্বগুলো পালন করছে। এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে অবিলম্বে ওই ব্যুরোক্রেসিতে যারা প্রো পিপল আছেন, যারা জনগণের সঙ্গে সম্পৃক্ত আছেন, সে আইন মেনেই সব মেনেই তাদেরকে আমরা পাশে দেখতে চাই।
বিপ্লব সুসংহত করতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।